মুহূর্তের মধ্যেই জীবনের অনেক কিছু এলোমেলো হয়ে গিয়েছে। দাদা মারা গিয়েছে এই কথা আমি পোস্ট করাতে আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন যে তাহলে মিথিলা কোথায়, মিথিলাকে তবে আসে নাই? আপনারা হয়তো অনেকেই জানেন বা নাও জেনে থাকতে পারেন যে মিথিলা আমার কাজিন হয় আর ও হচ্ছে আমার চাচাতো বোন। আমার চাচারা তিনজন, আর তার ভিতরে হচ্ছে মিথিলার বাবা মেজো চাচা আর আমার আব্বু সবার ছোট। এখন যে কবরস্থান আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। এইখানে আমার দাদারও পূর্বপুরুষরা এইখানেও তাদেরকে কবর দেওয়া হয়েছে। আর এইটা বহু বছরের পুরনো কবরস্থান, এইখানে আমার দাদাকে কবর দেওয়া হয়েছে। জানাজার নামাজ পড়া হলো, কবর দেওয়া হলো। আর এখন যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দাদা মারা যাওয়ার 3 দিন পরে আমার আব্বু এবং আমার হাজব্যান্ড আর এলাকার হুজুররা কিছু এসেছিল দাদার কবর জিয়ারত করতে, দোয়া পড়তে এবং নামাজ পড়ার জন্য এখানে দাঁড়িয়ে। আমি আমার দাদাকে শেষবারের জন্য দেখতে পেলাম না, শুধু আমি না, আমার পরিবার, আমার বাবা তার নিজের আব্বাকে দেখতে পেল না, শুধুমাত্র আজকে আমার জন্য। কেননা এই বিয়ের চক্করে কিন্তু দাদাকে আমরা দেখতে যাইনি। তো চলেন আপনাদেরকে না একটু খুলে বলি। কিছু অডিয়েন্স আমাকে নিয়ে এত নেগেটিভিটি ছড়াচ্ছে আর এটা আমার ভিতরে এমনভাবে প্রভাব ফেলেছে যে আমরা কিন্তু জানতাম এই বিয়ের প্রিপারেশন আমরা যখন থেকে নিচ্ছি তখন থেকে কিন্তু আমার দাদা একটু একটু অসুস্থ। তো তখন হচ্ছে আমার আব্বু বলছিল চলো তোমার দাদাকে গিয়ে আমরা দেখে আসি, তো ওইখানে যদি আমরা যাই তাহলে আমরা বিয়েতে অ্যাটেন্ড করতে পারবো না। তো আমি আমার আব্বুকে বলি যে আব্বু চলেন আমরা ওখানে জাস্ট বিয়ের দিনটা থেকে পরের দিন না হয় আমি চলে আসবো, কারণ ওইখানে আমার video করাটা অনেক ইম্পর্টেন্ট। সোনিয়া আপুকে নিয়ে video দেওয়ার পরে আসলে আমি আমার জীবনে ভাই এত গালিগালাজ খাইনি, মানুষ আমাকে এত গালাগাল করেছে, যার কারণে আমি চেয়েছি ঠিক আছে আমি বিয়ে বাড়িতে গিয়ে না হয় ভিডিওটা দিব, তাহলে হয়তো বা সবটা ক্লিয়ার হয়ে যাবে। তো ওই কারণে আব্বুকে অনেক কষ্টে রাজি করিয়ে তারপরে আমরা বিয়ের বাড়িতে উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো মাঝপথে যখন আমরা যাই তো ওই সময় কিন্তু আমার বড় চাচার ফোন আসে যে দাদার অবস্থা বেশি খারাপ, দাদাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। বুঝতে পারছিলাম না যে ওই সময় দাঁড়িয়ে কি করব। আব্বু তো আরও বেশি আপসেট হয়ে গিয়েছে আমার কথা শুনে, কেননা দাদা কিন্তু সুস্থ ছিল। 2 মাস আগে যখন আমরা বাড়িতে গিয়েছিলাম উনি আমাদের সাথে দিব্যি কথা বলেছে, হেঁটেছে, ঘুরে বেরিয়েছে। তো হঠাৎ করে শুনেছি একটু অসুস্থ, কিন্তু পরবর্তীতে হচ্ছে আমার বড় চাচা ফোন দিয়ে বলছিল যে অবস্থা অনেক খারাপ আর দাদা নাকি দেখতে চাচ্ছে আমার আব্বুকে, আর সাথে হচ্ছে আমার মেজো চাচাকে মানে মিথিলার আব্বুকেও দেখতে চেয়েছে। ওইদিকে মিথিলার আব্বু রওনা হয়ে গিয়েছে। তো আর আমরা কিছু না ভেবেই পরের স্থানে নেমে যাই, ওখান থেকে ব্যাক করে আমরা বাস নিয়ে আবারও চলে আসি দাদাবাড়ির উদ্দেশ্যে। তো হাসপাতালে যাব ঠিক তার আধ ঘন্টা আগে, মানে আমরা কিন্তু গাড়িতে জার্নি করছি ওই সময়টা। তো হাসপাতালে পৌঁছাবো ঠিক আধ ঘন্টা আগেই কিন্তু ফোন আসে যে বলছে আমাদেরকে বাড়িতে যাওয়ার জন্য, আর হাসপাতালে যাওয়ার প্রয়োজন নেই। রীতিমতো আব্বু অবাক হয় যে হাসপাতালে কেন যাবো না, এত দূর থেকে কষ্ট করে আসছি আব্বাকে দেখার জন্য। তো বলছে সমস্যা নাই, তুমি বাড়িতে যাও। তো এরপরে হচ্ছে আমার আম্মুর কাছে ফোন আসে যে আমার দাদা আর জীবিত নেই আর ওনার লাশ নিয়ে এখন বাড়িতে যাচ্ছে, এই কারণে আব্বুকে বলছে যেন বাড়িতে যায়। এরপরে আমরা বাড়িতে গিয়ে পৌঁছাই আর দেখি যে দাদাকে অ্যাম্বুলেন্সে করে লাশটা নিয়ে আসে। আমি যে ভয়েস ওভার দিচ্ছি স্টিল now আমার কানে এখনও সেই অ্যাম্বুলেন্সের ডাকটা শুনতে পাচ্ছি। একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন আমার বারবার মনে হচ্ছিল যে আল্লাহ আমি যেন ঘুমিয়ে আছি আর আমি যেন স্বপ্ন দেখছি, এমনটা যেন না হয়।
গত 3 থেকে 4 মাসের আগে কিন্তু আমার ননাস মারা গিয়েছে, তারপরে আমার চাচি মারা গিয়েছে, আর এখন আমার দাদা মারা গেল। পরপর এই মৃত্যুগুলো বারবার আমাদের পরিবারে প্রভাব ফেলছে। যে video ফুটেজগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দাদা মারা যাওয়ার 4-5 দিন পরে। দাদার অনেক আদরের নাতি ছিলাম আমি এবং মিথিলা, মানে উনি মেয়ে নাতি অনেক বেশি পছন্দ করতেন। আমি আমার দাদির ভালোবাসা পাইনি, কেননা আমার বাবা যখন ছোট ছিল তখন আমার দাদিকে মেরে ফেলা হয়েছে, ওটা তার স্বাভাবিক মৃত্যু ছিল না। তো যদি আমি সম্ভব হয় আমি সেটা শেয়ার করবো আপনাদের সাথে। অনেক সময় দেখা যায় চাইলেও অনেক কিছু বলা যায় না, যেহেতু পরিবার আছে, আত্মীয়স্বজন video দেখে। আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, হয়তো বা অনেকেই বলতে পারেন যে আমি সোনিয়াপুর বাড়িতে যাইনি বলে মিথ্যা কথা বলছি বা মিথ্যা বানোয়াট কোনো কিছু সাজাচ্ছি, নাটক সাজাচ্ছি, এমনটা আসলে মনে হতেই পারে। কেননা অন্যের জীবনের খারাপ সময় বলেন, এগুলো সবসময় আসলে নাটক মনে হয়। যখন নিজের সাথে ঘটে বা নিজের পরিবারের সাথে ঘটে তখন সব কিছু রিয়েল। আমি নিশ্চয়ই আমার জীবিত দাদাকে মৃত হিসাবে এখানে আপনাদের সামনে প্রেজেন্ট করব না। এটা কোনো ছেলে খেলার বিষয় না, এটা কোনো মিথ্যা কথা বলারও বিষয় না। তো যেটা সত্যি আমি সেটাই বলেছি। আর সোনিয়া আপু আমার আত্মীয় কিনা, মিথিলা আমার সত্যি কাজিন কিনা, এটা ক্লিয়ার করার জন্য আমার মনে হয় যে আমি যথেষ্ট সময় পাবো পরবর্তীতে। এটা আমার এখন ক্লিয়ার করা এত বেশি প্রয়োজন নেই, কেননা এখন যেহেতু আমি আমার নিজের পরিবারের আমার খুব কাছের একজন মানুষকে, আমার দাদাকে হারিয়েছি, আমরা এতটাই আপসেট এবং এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আমি না একটু আপনাদেরকে বলে দিই, না হয় আপনারা অনেকেই বুঝবেন না। আমার যে দাদিকে মারা হয়েছে, তো বর্তমানে আপনারা জানেন যে অনেক বড় একটা দল ক্ষমতা থেকে সরে গিয়েছে। তো ওদের জন্য মূলত আমরা কিছু করতে পারিনি, কেননা যে আমাদের ক্ষতিটা করেছে, মানে আমার দাদিকে এবং আমার ফুপিকে যারা মেরেছে, তো তারা হচ্ছে এলাকারই চেয়ারম্যান ছিল। ওই কারণে এতদিন তাদেরকে কিছু করতে পারিনি আসলে। তো যাই হোক, এখন যেহেতু সেই দলটা নেমে গিয়েছে বা ওরা যেহেতু আর নেই, তো এখন চেয়েছিল দাদা যে সেই কেসটাকে আবার কোর্টে তুলে আর পুনরায় দোষীকে শাস্তি দেবে। তেমন একটা অবস্থা, দাদা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, হঠাৎ করে তিনি এই দুনিয়া ছেড়ে চলে যায়। তো এই কারণে আসলে সব কিছু ভেবে পাচ্ছি না যে আমরা কীভাবে কী করব। আমি মাঝখানে প্রায় 7-8 দিনের মতো video দেইনি, তো ওই সময় কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে। মানে দাদা মারা গিয়েছে, সেই সাথে হচ্ছে কি দৌড়দৌড়ি করেছি বিভিন্ন জায়গায় আমরা। আর শামীমার বিয়ে নিয়ে যেভাবে আপনারা কমেন্টস করছেন, শামীমার বিয়ে কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, মাঝখানে অনেকগুলো দিন পার করেছে। আসলে একটা video এডিট করে দিতে সময় লাগে, হয়তো আপনারা কয়েকদিনের মধ্যেই আপুর থেকে সেই video আপনারা পেয়ে যাবেন, কেননা video শ্যুট করে সঙ্গে সঙ্গে তার কেউ এডিট করে আপলোড দেয় না, একটা ধীরে ধীরে, যেমন গায়ে হলুদ, মেহেদি সন্ধ্যা, বিয়ে, বৌভাত, এইভাবে না আসে ভিডিওগুলো আসবে। তো যাই হোক, আর মিথিলার কথা আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন যে তাহলে ও কেন আসে না, ও কোথায়? ও আসতে চেয়েছিল, ও এখন অসুস্থ আছে, তো যার কারণে ওকে ওর পরিবার মানে সোনিয়াপুর পরিবার আসতে দেয়নি। video কল দিয়ে প্রচুর কান্না করেছে, কেননা বললামই তো যে মিথিলাকে আমাকে প্রচুর ভালোবাসতো দাদাভাই। আমাদের দাদু আমাদের কাছে ছিল সব কিছু, তো ও শেষবারের মতো দাদাকে দেখতে পায়নি, আসতে পারলো না। আমরা তো তাও গিয়েছি। আর ও অসুস্থ কেন বা কি সেটা আপনারা জানতে পারবেন। দেখা যাক সোনিয়া আপু বলে কি না, না হয় আমি কোনো এক ভিডিওতে যদি সম্ভব হয় বলবো পারমিশন নিয়ে। কোথাও যেন এসে আমার খুবই গিলটি ফিল হচ্ছে, শুধুমাত্র আমার জন্য আমার আব্বু তার বাবাকে দেখতে পেল না শেষবারের মতো। কারণ আমি যদি তখন অনুরোধ না করতাম তাহলে হয়তো বা আমার দাদাকে দেখা হতো বা দাদার কাছে যাওয়া হতো। দাদা নিজের মুখে চেয়েছে, বলেছে আমাদেরকে দেখবে, কিন্তু আফসোস যে সেই দেখা আর হলো না। এই বিয়ে বিয়ে চক্করে কি যে হয়ে গেল। গতকালকে রাতে সন্ধ্যা পরে আমরা ভাবছিলাম যে এখন আমাদের বিয়েতে থাকার কথা, আর আজকে আমরা কোথায় কান্নাকাটি করছি। আনন্দ উল্লাস হই হুল্লোড় মাতামাতিতে না থেকে এখন শোক পালন করছি। যাই হোক, যেটা কপালে আসলে থাকবে সেটা তো আর খণ্ডানো যায় না। মুহূর্তের মধ্যেই দেখেন কিভাবে সবকিছু এলোমেলো হয়ে গেল। আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, উনি যেটা করেছে সেটার ভিতরে মঙ্গল আছে, এই ভেবেই আমরা নিয়তিকে মেনে নিয়েছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা বাড়িতে এসেছি, সেখানে খাওয়া দাওয়া করলাম। এটা হচ্ছে আমার দাদির ভাইয়ের বাড়ি, উনিও আমার সম্পর্কে দাদু লাগে। তো এইখানে আসার পেছনে কারণ হচ্ছে যে বললাম যে আমাদের দাদু মারা গিয়েছে, তো তার অনেক কিছুই হচ্ছে গিয়ে আমার এই দাদা ভাই জানে। তো ওনার এখানে আমাদের মূলত এই কারণেই আসা। তো দেখা যাক কত দূর আমরা সেই দোষীকে শাস্তি দিতে পারি। আর আমার দাদাভাই মারা গিয়েছে, এই কারণে আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। আর দয়া করে বাজে কমেন্টস না করার বিশেষভাবে অনুরোধ করছি। তো video থেকে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। জানি না ভিডিওটা কিভাবে করলাম, কি কি বলেছি ভিডিওতে, খুবই অস্থির লাগছে। আর ভিডিওটা আমি ভয়েস ওভার দেওয়ার সময় খুবই ইমোশন হয়ে যাচ্ছি। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।